সোমবার নবান্ন অভিযানে ডাক চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের। অভিযানে রুটম্যাপ চূড়ান্ত না হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রবিবার থেকেই তৎপর হয় হাওড়া সিটি পুলিশ। আন্দোলনকারীদের রুখতে হাওড়া শহরের চার মূল জায়গায় বসানো হয় লোহার ভারী ব্যারিকেড। পঞ্চাশ জন সিনিয়র অফিসার মোতায়েন করা হয় নবান্ন চত্বরে। মোতায়েন করা হয় এক হাজারেরও বেশি ফোর্স। বাইরের জেলা থেকে আনা হয় পুলিশ আধিকারিকদের।
দেখা যাচ্ছে প্রচুর ফোর্স মোতায়েন করা হয়েছে এবং হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু যে বুলেট প্রুফ জ্যাকেট পরে রয়েছে, অর্থাৎ তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্য একদিকে যেরকম ঢাল রাখা হয়েছে, অন্যদিকে যেরকম লাঠি রাখা হয়েছে, তার পাশাপাশি কিন্তু বুলেট প্রুফ জ্যাকেটও ব্যবহার করা হয়েছে। যে সমস্ত জায়গা দিয়ে নবান্ন ঢোকা যায় সেই সমস্ত প্রত্যেকটা রাস্তায় এরকম ব্যারিকেড করা হয়েছে। তার পাশাপাশি পুলিশের পক্ষ থেকে কিন্তু এই যে যে বুলেট প্রুফ জ্যাকেট, সেই জ্যাকেটের ব্যবস্থা করা হয়েছে।
চাকরিহারারা বলছেন, এই প্রস্তুতি অযোগ্যদের ঢাল করার।
চাকরির সময় এত প্রস্তুতি থাকে না, কিন্তু এই ক্ষেত্রে অযোগ্যদের বাঁচানোর জন্য এই প্রস্তুতি। আজকে হাইকোর্টে দাঁড়িয়ে দেখুন আপনারা, হাইকোর্টে নজর দিলে দেখতে পাবেন যে এখনো এই সরকার অযোগ্যদের হাত ছাড়ছে না, আর অযোগ্যদের হাত ছাড়ছে না বলেই কিন্তু আজ আমরা বিপদের মুখে পড়ে রয়েছি।
পেট্রোল দিক, জ্বালিয়ে দিক বা আগুন লাগাক, আজকে আমরা খরস্রোতা নদীর মতো নতুন রাস্তা তৈরি করব। এবং আমার সরকারের কাছে যেমন A B C D E plan থাকে, আমাদের কাছেও সেরকম প্ল্যান রেডি আছে।
সোমবার সকাল থেকেই নিরাপত্তা চূড়ান্ত করতে নিরাপত্তার মোড়কে ঢাকা হয় নবান্ন চত্বর। রাজ্যের শীর্ষ প্রশাসনিক দফতর সংলগ্ন ফোরশোর রোডে বসানো হয় বিরাট বিরাট গার্ডরেল। এছাড়াও হাওড়া থেকে আসা মিছিলকে সামাল দেওয়ার জন্য মোড়ে মোড়ে মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। আকাশে ড্রোন, ব্যবস্থা করা হয় জল কামানের।
আর এ পর্যন্ত আমাদের কোনোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি। এবারেও যে আমরা গেছি জানি না, আর মানে ওনার প্রতি তো একমাত্রই বিন্দুমাত্র আমাদের কোনো রকম ভরসাও নেই। কোর্টে ওপেন ফোরামে অযোগ্যদের হয়ে কেমনভাবে সওয়াল জওয়াল করছেন ওনাদের প্রতিনিধি, এটা এই পশ্চিমবাংলার বুকে সমস্ত শিক্ষক জাতির একটা চরমতম লজ্জা। আমরা যেহেতু শিক্ষক, তাই সেই শিক্ষকতা যেহেতু আমাদের মানদণ্ড, আমরা কোনো রকম হিংস্র আন্দোলনের পরিপন্থী যেমনও নেই, আবার এমন ভাই এমনটা তো নয় আমরা আমাদের মস্তিষ্ক বা মাথাও বিক্রি করে দেইনি।
মল্লিক ফটকই যেন আজকের আন্দোলনের শেষ মাইলস্টোন ছিল। পৌঁছানো গেল না নবান্ন পর্যন্ত। চাকরিহারা শিক্ষকদের রুখে দিল পুলিশি গার্ডরেল, বুঝিয়ে দিল শান্তিপূর্ণ আন্দোলনের এটাই লক্ষণ রেখা।
শেষ পর্যন্ত নবান্নে যেতে ছাড়পত্র দেওয়া হয় কুড়ি জনের প্রতিনিধি দলকে। তবে নবান্নে নয়, মাত্র পনেরো মিনিটের বৈঠক হয় শিবপুর পুলিশ লাইনেই। বৈঠক শেষে আন্দোলনকারীদের দাবি, বৈঠকে মুখ্য সচিব ছাড়াও ছিলেন শিক্ষা সচিব।
দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে দেড় বছর ধরে রাস্তায় পড়ে আছি, আমরা অন্যের দোষে আজকে সাজাপ্রাপ্ত, অন্যের দুর্নীতির দায়ে আজকে সাজাপ্রাপ্ত। সেখানে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্যার মাত্র দশ মিনিট ছিলেন এবং দশ মিনিট পরে উনি উঠে চলে যান। এটা সত্যি লজ্জার বিষয় আমাদের কাছে। ওনারা বলছেন দিতে হবে বলা নেই, কিন্তু দেওয়া যাবে নাটা কোথায় লেখা আছে, এটা আমরা জোর দিয়ে বলেছি।
কিন্তু আলোচনা সদর্থক হয়নি বলে প্রশ্ন আবারও থেকেই গেল। চাকরিহারাদের আন্দোলন অভিযান প্রতিহত করতে যেখানে আঁটোসাঁটো করা হয় নিরাপত্তা, সেখানে চাকরিহারাদের চাকরি ফেরানোর জন্য কোথায় প্রস্তুতি? প্রতিনিয়ত দিন গুনছেন চাকরিহারারা, এর শেষ কোথায় তাও হয়তো জানা নেই কারো। ধুধু অন্ধকারের দিকে যেন এগিয়ে চলেছেন চাকরি ফেরতের আশায়। ক্যামেরায় পুষ্পা দেবনাথ, জনি মণ্ডলের সঙ্গে দীপাঞ্জনা সাউ, সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, Calcutta News.